Nahi Surjo, nahi Jyoti, nahi Shashanko Sundar, ভাসে বোমে ছায়া সম ছবি বিশ্ব চরাচর। অস্ফুট মন আকাশে জগত সংসার ভাসে, ওঠে ভাসে ডোবে পুনঃ অহং স্রোতে নিরন্তর। ধীরে ধীরে ছায়াদল মহালয়ে প্রবেশিল, বহে মাত্র আমি আমি এই ধারা অনুক্ষণ। সে ধারাও বদ্ধ হল, শূন্যে শূন্য মিলাইল। অবাং মনস গোচরম, বোঝে প্রাণ বোঝে যার। নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর।